ধনতন্ত্র বা পুঁজিবাদ সামাজিক অর্থনৈতিক ব্যবস্থা। ষোড়শ শতকে ইউরোপের কয়েকটি দেশে এই নতুন সমাজ ব্যবস্থার উদ্ভব। নতুন উৎপাদনী যন্ত্রের মালিক এখানে সমাজের প্রভু। আগে যেখানে ছিল জমিদার বা সামন্ত, যন্ত্রের মালিক নির্দিষ্ট মজুরিতে যন্ত্রহীন মানুষকে দিয়ে তার যন্ত্র চালায়, বেশি থেকে বেশি পণ্য উৎপাদন করে, সেটা দেশ বিদেশে বিক্রি করে আরও যন্ত্র কেনে, আরও শ্রমিক লাগিয়ে আরও পণ্য বানায়। এভাবে চলতে থাকে। এ এক নতুন সমাজ, নতুন ব্যবস্থা, মুনাফা অর্জনের প্রতিযোগিতা। ধরুন কথার কথা, বাংলাদেশের অমুক গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, তাদের কাছে বিরাট পুঁজি আছে বা ব্যাংক থেকে সুদে পুঁজি ঋণ নেয়। তারা সেই পুঁজি খাটায়, জায়গা কেনে বা ভাড়া নেয়, কারখানা দেয়, কাঁচামাল কেনে, মেশিন কেনে, সেখানে শ্রমিক বেতনের বিনিময়ে শ্রম দিয়ে পণ্য তৈরি করে, সেটাকে মালিক বাজারে উচ্চ মূল্যে বিক্রি করে লাভ করে। এই পর্যন্ত ঠিক আছে। যেটা ঠিক নেই সেটা হলো এই লাভ বাড়ানোর জন্য যা যা তারা করে। এটা করতে চাকরি প্রার্থীদের একটা প্রতিযোগিতা তৈরি করে, মেয়েদেরকে জব মার্কেটে এনে বেকারত্ব টিকিয়ে রাখে, যাতে মানুষ কম বেতনেও চাকরি করতে বাধ্য থাকে। মিডিয়া, শিক্ষা ব্যবস্থা ইত্যাদির দ্বারা সমাজকে ভোগে উদ্বুদ্ধ করে, যাতে মানুষ তাদের পণ্য বেশি বেশি কেনে। এজন্য সমাজের মূল্যবোধ, নীতিনৈতিকতা বদলে দেয়। এসব কাঠামো মানুষের ভোগকে কমিয়ে ত্যাগে উদ্বুদ্ধ করে, যেমন ধর্ম, পরিবার, সমাজ, সেগুলোকে অপ্রয়োজনীয় প্রমাণের চেষ্টা করে। রাষ্ট্রকে দিয়ে নিজেদের পক্ষে আইন বানায়, পলিসি বানায়, ফলে শ্রমিক মাজলুম হয়। বেশি লাভের জন্য মানুষের জন্য ক্ষতিকর পণ্য সেবাও তৈরি করে। পর্নোগ্রাফি, পতিতাবৃত্তি, ড্রাগ, সিনেমা শিল্প, নিম্নমানের কাঁচামাল ব্যবহার, ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করে সংরক্ষণ, সস্তায় শ্রমিক পেতেই মানব পাচার, আধুনিক দাস প্রথা। অর্থাৎ লাভ বেশি রাখার জন্য যা যা করার সব করে। অধিক মুনাফার লক্ষ্যে ঘি ঢালে সুদ। যেহেতু সুদ শোধ করতে হবে, তাই আরও বেশি লাভ করতে হবে। আর বিন্দুমাত্র টেনশন বা ব্যবসায় হাত লাগানো ছাড়াই সুদখোর bank NGO বসে বসে লাভের অংশ নিয়ে যাবে। সুতরাং পুঁজিবাদ অর্থনৈতিক দর্শন হলেও এর বিস্তৃতি মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে। ব্যক্তির নৈতিকতা থেকে নিয়ে রাষ্ট্র হয়ে আন্তর্জাতিক সম্পর্ক পর্যন্ত নিয়ন্ত্রণ করে পুঁজিবাদ। এটা এক বিশ্ব দর্শন।